বন্ধুরা, জানেন কি আপনার বাড়ির এক কোনায় লাগানো ছোট্ট একটি গাছই আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, এমন কিছু বিশেষ ধন লক্ষ্মী গাছ আছে যেগুলো বাড়িতে থাকলেই টাকার প্রবাহ শুরু হয় আর অশুভ শক্তি দূরে সরে যায়। নমস্কার সবাইকে, আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন কয়েকটি বিস্ময়কর গাছের রহস্য জানব যেগুলো বাস্তু অনুসারে শুধু সৌন্দর্যই নয়, বরং অর্থ, স্বাস্থ্য আর সুখের প্রতীক। তাহলে আর দেরি না করে চলুন জেনে নিই কোন কোন গাছ ঘরে আনলেই টাকার বৃষ্টি শুরু হবে। এক, কুবেরের গাছ। বন্ধুরা, তালিকার প্রথমেই রয়েছে কুবেরের গাছ। আমরা সবাই জানি কুবের দেবতা হলেন ধন সম্পদের অধিপতি এবং এই গাছ তার প্রিয় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় বাড়িতে এই গাছ রাখলেই কুবেরজির আশীর্বাদ মেলে এবং অজান্তেই বাড়তে থাকে ধন সম্পদ এবং সমৃদ্ধি। বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে কুবেরের গাছ ঘরে রাখলে শুধু অর্থ নয়, সৌভাগ্য এবং সুখও বৃদ্ধি পায়। আর মজার ব্যাপার হল মা লক্ষ্মীও খুশি হন, কারণ এটি কুবের দেবের প্রিয় গাছ। এই গাছ আসলে জেড প্ল্যান্ট নামে পরিচিত। ছোট্ট দেখতে হলেও এর প্রভাব সত্যিই আশ্চর্যজনক। তাই আপনার বাড়ির উত্তর দিক বা ড্রয়িং রুমে কুবেরের গাছ রাখলে ঘরে টাকার প্রবাহ শুরু হতে বাধ্য। দুই, লক্ষ্মী কমল। বন্ধুরা, এবার আসি একেবারে শুভ এবং পবিত্র এক গাছে, লক্ষ্মী কমল। এর নামেই লুকিয়ে আছে রহস্য। লক্ষ্মী কমল মানেই মা লক্ষ্মীর প্রিয় ফুলের প্রতীক। তাই বিশ্বাস করা হয় বাড়িতে এই গাছ থাকলে মা লক্ষ্মী নিজে আশীর্বাদ করেন এবং ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি শুধু অর্থ ও সমৃদ্ধি আনে না, বরং ঘরের পরিবেশকেও পজিটিভ এনার্জিতে ভরিয়ে তোলে। তাই যদি বাড়ির উত্তর পূর্ব দিক বা পূজার ঘরের কাছাকাছি লক্ষ্মী কমল রাখা যায়, তবে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আর ধনের প্রবাহ থামবে না। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হল এই গাছ বেশি রোদ নয়, বরং ছায়াযুক্ত জায়গায় ভালো জন্মে। তিন, ব্রহ্মকমল। বন্ধুরা, এবার আসি একেবারে অলৌকিক এক গাছে, ব্রহ্মকমল। হিন্দু ধর্মে এটিকে অত্যন্ত শুভ এবং পবিত্র ফুল হিসেবে মানা হয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে ব্রহ্মকমল ফোটে সেখানে মা লক্ষ্মীর কৃপা ও ভগবান ব্রহ্মার আশীর্বাদ স্থায়ী হয়। বলা হয় শুধু ফুটন্ত ব্রহ্মকমল দেখলেই মানুষের ভাগ্যোদয় হতে পারে আর তার সব মনের ইচ্ছা পূর্ণ হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ব্রহ্মকমল বাড়িতে রাখলে পরিবারের প্রতিটি সদস্যের উন্নতি হয়, ঘরে সুখ শান্তি ও প্রাচুর্য বজায় থাকে এবং অর্থলাভের সুযোগ বৃদ্ধি পায়। তবে মনে রাখবেন, ব্রহ্মকমল উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা সবচেয়ে শুভ এবং সরাসরি রোদে রাখা উচিত নয়।
চার, তুলসী গাছ। বন্ধুরা, এবার আসি সেই গাছে যাকে আমরা ছোটবেলা থেকেই পূজা করতে দেখে আসছি। হিন্দু ধর্মে তুলসীকে কেবল একটি গাছ নয়, বরং একজন দেবী হিসেবে মানা হয়। তাই বাড়িতে তুলসী গাছ থাকা মানেই ভগবানের আশীর্বাদ ঘরে স্থায়ীভাবে বিরাজ করা। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে সর্বদা সুখ, সমৃদ্ধি আর খুশি বজায় থাকে। তবে একটি বিশেষ দিক খেয়াল রাখা জরুরি, তুলসী গাছ লাগানোর সময় বাস্তু নিয়ম মেনে চলতে হয়। কারণ বলা হয়, যদি তুলসী গাছকে অবহেলা করা হয় বা ভুল জায়গায় রাখা হয়, তবে মা তুলসী রুষ্ট হতে পারেন এবং গাছ শুকিয়ে যেতে পারে। তুলসী গাছ উত্তর বা পূর্ব দিকে, বিশেষ করে ঘরের উঠোনে বা বারান্দায় রাখা শুভ। পাঁচ, মানি প্ল্যান্ট। বন্ধুরা, এবার আসি সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত একটি গাছে, মানি প্ল্যান্ট। নাম শুনেই বোঝা যায় এই গাছের সঙ্গে অর্থ এবং সমৃদ্ধির সরাসরি সম্পর্ক রয়েছে। বিশ্বাস করা হয় যে বাড়িতে মানি প্ল্যান্ট থাকে সেখানে কখনো টাকার অভাব হয় না এবং সর্বদা সুখ সমৃদ্ধি বিরাজ করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মানি প্ল্যান্ট বাড়িতে থাকলে মা লক্ষ্মী খুশি হন। তবে মনে রাখতে হবে, শুধু গাছ রাখা নয়, বরং সঠিকভাবে রাখা খুবই জরুরি। মানি প্ল্যান্ট সবসময় বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে একটি টবে লাগানো উচিত। আর যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিন মানি প্ল্যান্ট লাগান, এতে মা লক্ষ্মীর কৃপা দীর্ঘস্থায়ী হয়। ছয়, লাকি ব্যাম্বু। বন্ধুরা, এবার আসি একেবারে আধুনিক যুগের সবচেয়ে জনপ্রিয় শুভ উদ্ভিদে, লাকি ব্যাম্বু প্ল্যান্ট। এটি মূলত একটি ইনডোর প্ল্যান্ট যা শুধু বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, বরং ঘর বা অফিসে ইতিবাচক শক্তি ও সৌভাগ্য নিয়ে আসে। ফেং শুই মতে লাকি ব্যাম্বু হল স্বাস্থ্য, সম্পদ এবং সুস্থতার প্রতীক। এই গাছ একসাথে পাঁচটি উপাদানকে ভারসাম্যপূর্ণ করে: পৃথিবী, জল, ধাতু, আগুন এবং কাঠ। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই অনুযায়ী যদি লাকি ব্যাম্বু ঘরের পূর্ব দিকে রাখা হয়, তবে এটি পরিবারের জন্য প্রচুর ইতিবাচক শক্তি আকর্ষণ করে। সাত, স্পাইডার প্ল্যান্ট। বন্ধুরা, এবার আসি একেবারে সহজে লাগানো যায় কিন্তু দারুণ উপকারী একটি গাছে, স্পাইডার প্ল্যান্ট। নাম শুনে একটু অদ্ভুত লাগলেও আসলে এই গাছ হল সবুজ আর ইতিবাচক শক্তির প্রতীক। এর বিশেষ বৈশিষ্ট্য হল ঘরের ভেতরে রাখলেও টিকে থাকে, আবার বাইরে ছায়াতেও ভালোভাবে বেড়ে ওঠে। বিশ্বাস করা হয় ঘরে স্পাইডার প্ল্যান্ট থাকলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পরিবেশ হয় সতেজ আর প্রাণবন্ত, আর সর্বদা থাকে ইতিবাচক শক্তির প্রবাহ।
আট, পিস লিলি। বন্ধুরা, এবার আসি এক অসাধারণ ইনডোর প্ল্যান্টে, যার নাম শুনলেই মনে হয় শান্তি। নামের মতোই এই গাছ হল সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। এর সাদা রঙের ফুলগুলো শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং পবিত্রতা ও ইতিবাচকতার প্রতীক হিসেবে ধরা হয়। ঘরে পিস লিলি থাকলে পরিবেশে ছড়িয়ে পড়ে শান্তি ও ইতিবাচক শক্তি। পরিবারের মধ্যে বাড়ে সুখ সমৃদ্ধি, আর ঘর হয় আরও সতেজ ও সুন্দর। নয়, রাবার প্ল্যান্ট। রাবার প্ল্যান্টও ঘরের ভেতরে বা বাইরে ছায়ায় লাগানো যায়। যদি আপনি বাড়িতে অনেক সৌভাগ্যবাহী গাছ চান, তাহলে রাবার প্ল্যান্টও অবশ্যই লাগান। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে রাবার প্ল্যান্ট লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। একদিকে যেমন এটি বাতাসকে শুদ্ধ করে, এটি একটি চমৎকার এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট, তেমনি অন্যদিকে এটি ইতিবাচক শক্তিও নিয়ে আসে। দশ, স্নেক প্ল্যান্ট। এমন এক গাছ যেটি একেবারেই কম যত্নে টিকে থাকে, আর সেটি হলো স্নেক প্ল্যান্ট। বাস্তুমতে ঘরে রাখলে এটি অর্থ, স্থিতিশীলতা ও ইতিবাচক শক্তি আনে। তাই যারা ব্যস্ত জীবনযাপনের কারণে গাছের বেশি যত্ন নিতে পারেন না, তাদের জন্য স্নেক প্ল্যান্ট হলো একেবারে পারফেক্ট, শুভ, সুন্দরও। এগারো, অপরাজিতা গাছ। বন্ধুরা, এবার আসি এক অসাধারণ ফুল লতায়, অপরাজিতা। নীল এবং সাদা এই দুই রঙেই ফুটতে দেখা যায় এর অপূর্ব ফুল। শুধু সৌন্দর্য নয়, হিন্দু ধর্মে এই গাছকে ধরা হয় অত্যন্ত শুভ এবং পবিত্র। বিশ্বাস করা হয় যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেখানে উন্নতি ও সমৃদ্ধি বাড়ে এবং মা লক্ষ্মীও খুশি হন এই ফুলে, এবং সঠিক দিকে লাগালে এটি মানুষের ভাগ্য উজ্জ্বল করে। দক্ষিণমুখী বাগান বা দক্ষিণ দেয়ালে অপরাজিতা লতা লাগালে মা লক্ষ্মীর কৃপা বাড়ে এবং ভাগ্য উজ্জ্বল হয়। বারো, শমী গাছ। বন্ধুরা, এবার আসি এক অত্যন্ত পূজনীয় এবং শুভ গাছে, শমী গাছ। এটি শুধু শনি মহারাজ নয়, স্বয়ং মহাদেবেরও অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় শমী গাছের পূজা করলে শনি দোষ কমে যায়, বাড়ি থেকে নেতিবাচক শক্তি ও দারিদ্র্য দূর হয়। যেসব বাড়িতে শমী গাছ থাকে সেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। তবে এতে অনেক দেবদেবীর বাস থাকে, তাই এটিকে সর্বদা শুভ পরিষ্কার জায়গায় লাগানো উচিত। বন্ধুরা, এগুলোই ছিল কিছু বিশেষ শুভ গাছ যাদের ধন সম্পদের গাছও বলা হয়। তবে বন্ধুরা, যখনই এই গাছগুলো লাগাবেন অবশ্যই বাস্তু অনুযায়ী সঠিক দিক দেবেন, কারণ এরা শুধু গাছ নয়, এরা পূজনীয়। সঠিকভাবে রাখলেই পাবেন শুভ ফল আর দেব দেবতার আশীর্বাদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আরও এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আজকের আমার কণ্ঠে ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি অপেক্ষায় থাকব। আবার দেখা হবে নতুন এবং তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, খুশি থাকুন আর বাগান করে নিজের জীবনকে সবুজ এবং শুভ শক্তিতে ভরিয়ে তুলুন।